Correct pronunciation vowels of class three. আজকে আমরা ভাওয়েলের তৃতীয় ক্লাসে আয়ের সঠিক উচ্চারণ জানবো। আয়ের সঠিক উচ্চারণ হলো তিনটি। আয়ের প্রথম উচ্চারণটি হলো আই কখনো কখনো সরাইয়ের মতো উচ্চারণ হবে। আয়ের দ্বিতীয় উচ্চারণটি হলো আই কখনো কখনো রস্যের মতো উচ্চারণ হবে। আয়ের তৃতীয় উচ্চারণটি হলো আই কখনো কখনো আয়ের মতো উচ্চারণ হবে। এখন আমরা জানবো আই কখন সরাইয়ের মতো উচ্চারণ হবে। মনে রাখবা, যদি আই এর পরে আর থাকে তাহলে আয়ের উচ্চারণটা সরাইয়ের মতো হবে। ফর এক্সাম্পল তোমরা খেয়াল করো, এখানে হলো, এখানে কি লিখলাম? বার্থডে, অর্থাৎ আয়ের পরে আর থাকার কারণে আয়ের উচ্চারণটি সরাইয়ের মতো হয়েছে। তারপরে বলতে পারো তোমরা F I R S T first, অর্থাৎ প্রথম। তারপর বলতে পারো তোমরা T H I R D third, অর্থাৎ তৃতীয়। অর্থাৎ প্রত্যেকবারই তোমরা খেয়াল করো যে আয়ের পরে আর থাকার কারণে, আয়ের পরে আর থাকার কারণে আয়ের উচ্চারণটি সরাইয়ের মতো হয়েছে। এখন আমরা জানবো আই কখন রস্যির মতো উচ্চারণ হয়। একটু খেয়াল করো, মনে রাখবা যদি আই এর পরে, যদি আই এর পরে আর বাদে আর আসলে তো আয়ের উচ্চারণটা সরাইয়ের মতো হয়ে যাবে, কিন্তু দ্বিতীয় সূত্র হলো আই কখন রস্যির মতো উচ্চারণ হবে। যদি আই এর পরে আর বাদে অন্য যে কোনো একটি কনসোনেন্ট আসে তাহলে আয়ের উচ্চারণটি রস্যির মতো হবে। ফর এক্সাম্পল তোমরা খেয়াল করো, আমরা বলতে পারি যে ইনফরমেশন, আয়ের পরে কনসোনেন্ট থাকার কারণে আয়ের উচ্চারণটি রস্যির মতো হয়েছে। তারপর বলতে পারো তোমরা ইম্পর্টেন্ট। আমরা ছোট একটা উদাহরণ খেয়াল করি, ওই যে যেমন I S is, I in in, অর্থাৎ আই এর পরে কনসোনেন্ট আসলে, আই এর পরে আর বাদে যে কোনো কনসোনেন্ট আসলে আয়ের উচ্চারণটি রস্যির মতো হবে। তোমরা একটু খেয়াল করো, তৃতীয় সূত্রটি হলো আই কখন আয়ের মতো উচ্চারণ হবে যদি আই এর পরে যে কোনো কনসোনেন্ট আসে। খেয়াল করো, যদি আই এর পরে যে কোনো কনসোনেন্ট আসে এবং এর পরে যদি ই আসে, ওই কনসোনেন্টের পরে যদি ই আসে তাহলে আই এর উচ্চারণটি আই এর মতো হবে। একটু খেয়াল করো, আমরা বলতে পারি যে এল I K E কি লাইক, অথবা বলতে পারো L I M E line বা T I M E time. প্রত্যেক প্রত্যেকবার খেয়াল করো, আই এর পরে যে কোনো একটি কনসোনেন্ট তারপরে ই, আই এর পরে যে কোনো একটি কনসোনেন্ট তারপরে ই, আই এর পরে যে কোনো একটি কনসোনেন্ট তারপরে ই, অর্থাৎ আই এর পরে কনসোনেন্ট তারপরে যদি ই আসে তাহলে আই এর উচ্চারণটি আই এর মতো হবে। সম্পূর্ণ ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।